আজ বর্তমান সময়ে হারাম তাকে খেবাসের চেষ্টা করেন, ইবাজু নাই, যার কারণে আমরা হাওয়া বার হয়ে গেছে। আজ লাঞ্ছিত, বঞ্চিত, অপদস্থ আমরা। হ্যাঁ, খান্দা বার করতে হইলেও হারাম তাকে বাঁচা লাগবো, আর নাই খান্দা আইছ নাই। কত সুজানি আর সর ছায়ার তলে করলা আর আইতাই আর খান্দিলে ইতাই আর আল্লাহ ধরাই জিতাই, এটা বহুত কঠিন ব্যাপার। আল্লাহ যে ওয়াদা করছে তার করে দি পরীক্ষা ডাট আছে। আমার ভাই এখন আর বুজুর্গ খাল, আল্লাহ রসুলে ফরমাইছেন ইত্তাকিল মুহারিম তাকুন আবাদান নাস, তোমরা হারাম তাকি বাসো, হারাম তাকি বাসো, তাকুন আবাদান নাস। এরপরে তোমরা আমি কইয়ার যদি হারাম তাকি বাঁচতে পারো তাহলে তোমরা প্রকৃত ইবাদতকারী বনবাই, সবচেয়ে ভালো ইবাদতকারী বনবাই যদি হারাম তাকি বাঁচি যাইবাই। আজ হারাম তাকি বাসার মানুষে হারাম তাকি বাঁচতে চেষ্টাও করে না, ব্যবসা বাণিজ্য ক্ষেত খামার সব দিকে চাইলে দেখবা বেজাল আছে। বন্ধক জমিন দেবার প্রতাপও আছে কোনো কোনো জায়গা, জানি না আপনার জন্য আছে কি নাই, আছেন। আল্লাহু আকবার। আরে ভাই, এক ড্রাম দুধ আপনি দোহন করছো, এক ড্রাম দুধ আপনার গাভীর দোহন করলাই, লইয়া যাইতে সময় যদি গাভী একটা পেশাব করে আর লেজ দি বাড়ি মারে, এক ফুটা যদি পড়ি যায়, তাহলে কোনো বেয়াকল সৰুতাই দেখলে এই দুধ এই দুধ আর খাইব নি? তোরা জোরে মারছ না, খাইব নি? আপনি আপনার বাড়ালো আস্তা বাড়ার বরিয়া দান রাখছো, আর বন্ধক জমিনের মাত্র আনিয়া আপনার সামান্য কয়েকটা দান রাখি দিছ। এখন এই বন্ধক জমিনের দান এগুন আগলাইতাই খিলা আর এই মালিগুন খাইতাই খিলা, তুমি তাই তো ভিতর ইমানি চোখ দি চাও না। ও যে খাইলাই হারাম মাল, আমার ভাই বন্ধক জমিন দেওয়া হারাম, বন্ধক জমিনের দান খাওয়া হারাম। মানো আর না মানো কোনো ব্যাপারে আজ মুসলমানে আলিমকলর দান লয় না। এটা গ্রাম বালা বালা মুফতি বড় বড় আলিমকল আছেন, আলিমে কইলেও মানে না, তার মনে যেখান ফতুয়া ওখান ফতুয়া ধরে মুফতি বনি যায়, নফসর মুফতি বনিয়া আজ নাজাইজ তরিকায় বন্ধক খেতোয়ালে আপনার খেতোয়াল খেত করতে সময় বন্ধকি লাইনে আপনার দান আপনার বাড়ানো রাখিয়া খাইয়া নমাজ পড়ার খান্দের আর দোয়া করে আর হজ করে আর জকাত দের, আল্লাহর কসম তার একটা ইবাদত কবুল নাই। আকায়ে নামদার সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আইল ঠেলি ঠেলিয়া আমার বাইরে কুদাল দিয়া আপনার আইল ঠেলি ঠেলিয়া আরেকজনের জমিন হারাইয়া তোমার জমিন হারাইয়া খাইলে রায়, ইয়াদ রাখো আল্লাহ।
গোলাম, মরার বাদে কবর যে সময় যাইবাই, যদি কোনো মানুষের আইল ঠেলিয়া তুমি ওদিকে হরাই দিবাই, একমাত্র আধা দাঁত পর্যন্ত যদি হরাও, সাত তবক জমিন তোমার গলার মধ্যে লটখানি হইব, টানি টানি কিয়ামতের ময়দান গিয়া উঠিবাই। আর কবরের জিন্দগি যতদিন থাকবো, নবী জিয়ে ফরমাইতরা আমরা মরার লগে লগে সিজ্জিনও তারা রাখা হইব, আর জাহান্নামী এক ফরিস্তা নির্ধারণ করা হইব। আর আল্লাহ কইবে, এ জাহান্নামী ফরিস্তা, জাহান্নামী আগুন দিয়ে একটা আগুনের মুসল তুমি জ্বালাও, জাহান্নামী আগুন দিয়ে আগুনের মুসল জ্বালাও, আর এই মুসলকু তুমি আথলো, আর কিয়ামত হইবার আগ পর্যন্ত, এই সিদ্দিনী আলমে বরজখর জিন্দগি পর্যন্ত আমার গুলামর পায়খানার রাস্তা পায় হারাও আর বার করতে থাকো। একবার কৌরা নাউজুবিল্লাহ, আরো জোরে কৌরা নাউজুবিল্লাহ। মৌত আর আসেনি, আর মরা আসেনি। আল্লাহু আকবার। ও এখন খোঁজ ওটা বরদাস্ত করতে পারবেন। আইস্তাকে যদি খেওয়ার আইল ঠেলাঠেলি করো, তে যে আন্দাজা লুক্কা জাড়তায় পারবে ওলা আন্দাজা ঠেলিতে তো মাথো না, ইটা তো শুনো না, বুঝো না, ধরাও না, খাম গোঠা রায়। হ্যাঁ, কিন্তু মৌত আসেনি না নাই? আরে মাথো না দেখি ডাক্তারি হালত বুড়া লাগে মা দিতা না নি। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হকর ব্যাপারে ডরাও, হারাম থাকি বাঁচো। আর সবচেয়ে বড় হক হইল, পয়লাও কইছি, সুদর আল্লাহ রসুলে ফরমাইছেন সত্তর থাকি বেশি স্তর গুনাহ সুদর গুনার স্তর হইছে। এর মাঝে সারাক্ষণে বড় সুদ নবীজি ফরমাইতরা, এক মুসলমানে এক মুসলমানের ইজ্জত খান লুণ্ঠন করিলাম। আরে ভাই, বল আল্লাহ, মাল আল্লাহ, টেকা আল্লাহ, আল্লাহু আকবার, যেমন তেমন ব্যবহার করিলাই আমরা। হ্যাঁ, মানসিকভাবে, অর্থনৈতিকভাবে, দৈহিকভাবে, বিভিন্নভাবে মানুষের আমরা আঘাত দেই, মানুষের ইজ্জত লুণ্ঠন করি। আল্লাহ রসুল ফরমাইছেন, আকমালুল মুমিনিনা ঈমানা, আকমালুল মুমিনিনা ঈমানা লিমান আহসানুহুম খুলুকা ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম। আমার আল্লাহ রসুল ফরমাইরা, আল বালা করি কথাটা নিয়াদ রাখো, বালা করি বুঝিয়ালো, আকমালুল মুমিনিন, সনাতনে কামিল ইমানদার, পৃথিবীর যত ইমানদার এর মধ্যে সবচেয়ে কামিল ইমানদার, সবচেয়ে বালা ইমানদার, সনাতনে বাড়িয়া ডিগ্রি এলা ইমানদার, লিমান আহসানুহুম খুলুকা, যান ব্যবহার সবচেয়ে ভালো হয়। কইটা নানি সুবহানাল্লাহ।
আর যেটা কই না সুবহানাল্লাহ। নবীজি কইছেন লাইন রোজা বেশ রাখেন সারাদিনে বেলা ইমানদার, যাইন হজ বেশ করেন সারাদিনে বেলা ইমানদার, তা কইছেন নি না। লিমান আহসানুহুম খুলুকা, যার ব্যবহার সবচেয়ে ভালো হয়। আজ যে ব্যবহারের জিন্দগি বা একদিনও চাও না, কিলা ব্যবহার মানুষের লাগে করায়। ও ভাই মুসলমান, বহুত আল্লাহ আল্লাহ জিকির তসবিহ বহুত কিচ্ছু করলাই, কিন্তু ব্যবহার তোমার ঠিক হইল না। ও ভাই, মরার বাদে বিপদ আছে রে ভাই, বিপদ আছে। আল্লাহ কইছে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মাল ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদাতুল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। এই সূরাত আল্লাহ তিনটা মহা গুনার ঈদ বয়ান করছে। আল্লাহ কইছে ওয়াইলুন, ধ্বংস হয়ে গেছে ও মানুষ ওটা। আল্লাহ যারে ধ্বংস হইছে তার দুনিয়া আখিরাত ধ্বংস রে ভাই। আল্লাহ কইছে ধ্বংস ও মানুষ হইছে, সে হইছে আল্লাহ ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, যে মানুষে কিতা করে, যে মানুষগুলা কি করে, মানুষের সমালোচনা করে আর মানুষের বড় নিন্দা করে আর মানুষে হাটে ঘাটে মাঠে মাঠে বেইজ্জত করে, সামনে সামনে বেইজ্জত করে, পিছে পিছেও বেইজ্জত করে, অর্থনৈতিকভাবে সাজায়, মানুষের মানসিকভাবে কষ্ট দিলায়, মানুষের মৌখিক কষ্ট দিলায়, মানুষের দৈহিক কষ্ট দিলায়, মানুষকে মালিক কষ্ট দিলায়। আল্লাহ কইতাই মানুষ ধ্বংস আর বরবাদ, চাই বাবা হোক, চাই শাশুড়ি হোক, চাই মা হোক, চাই বাপ হোক, আর যা যা কিচ্ছু হোক না ভাবে অন্যায়ভাবে তুমি যে কোনো মানুষের লগে যদি আচরণ করবাই, আল্লাহর কসম আল্লাহ তোমার ধ্বংস হইছে, আর তুমি বাঁচিবার কোনো লাইন নাই। আমরা এটা চিন্তাও করি না। ব্যবহার বড় কঠিন বস্তু। আল্লাহু আকবার। এর লাগে নবীজি ফরমাইছেন আপনি মুখ মুস্কি আসি রাখাটাও একটা মুস্তাহাব। হোক সুবহানাল্লাহ। চার খুবিয়া ইনসান কো বাকামাল বানা দেতা হয়। চারটা সৌন্দর্যতায় মানুষরে পরিপূর্ণ মানুষ বানায়। হ্যাঁ, এর মধ্যে একলা হইল ঠান্ডি দিমাগ, দিমাগরে ঠান্ডা রাখা, মিঠি জবান, জবানও মিঠা মিঠা আলোচনা করা, নরম দিল, দিল ওখানে নরম রাখা, আর চেহারে পে মুস্কুরাহট, মুখের মধ্যে হাসি রাখা। আমরা ইলা মানুষ আছে ওবাই বারোইতে আমরা সৰুতাই দেখলে কই বাবু আজরাইল বার হয়েছে, হাসেনি না নাই? হাসেনি না নাই? সড়ক বারোইয়া আনলে কোনো কোনো বেঙ্গেও তারে বুঝে না, আরে বউ না, থোড়া বউ না, ও মেসাব বউ না, এই ফাল মারি দিলে।
এলা মানুষ আছে তিন পয়সার বেটা সড়ক হয় না, গরো যাবার বাদে আপনার হে বুঝাইব, হে আপনার মনে হয় ই ডাইরেক্টর আইছে, খালি গট গট খট খট বেটির লগে আসেনি নাই। গড় থেকে শুরু হইতো ব্যবহার, গড় থেকে ব্যবহার। এর লাগে আল্লাহ রসুলের সাহাবি হযরত আয়েশারে গিয়ে জিজ্ঞাসা করা হয়েছে নবীজির ব্যবহার কিলা আছিল। নবীজি কইছেন, আয়েশায় কইছেন তোমরা তুমি জানো কোরআন শরীফ পড়িছো নি? বলে জি হয়। বলে যে কোরআন শরীফ জেলা আল্লাহ কইছেন ওলা আছিল। হোক সুবহানাল্লাহ। এর কারণে নবীজি কইছেন ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইকুম, সবচেয়ে ভালো ইমানদার তো ইমানদার যান ব্যবহার ভালো হইব, আর উম্মতের মধ্যে সারাতনে ভালো উম্মত হইবাই যান স্ত্রীর গেছে ভালো হইবাই। স্ত্রীর গেছে ভালো হওয়ার মতো কঠিন কেস দুনিয়াত নাই। আমি কত বড় সাহেব দুনিয়ার মানুষে কিতা কইব রে ভাই, সারাই তো কইজা সালে আমার সাহেব বড় সাহেব ভালা সাহেব, কিন্তু আমার গোড়ালিয়ে জানে আমার মাঝে সাহেবই কতখান আছে নি না নাই। সারাতনে ভালো জানেন মাথা না কেনে হর সার্টিফিকেট যদি সাহেব হয় তাহলে সাহেব ঠিক আছে, মাত বুঝা গেছেন। আর ইনো সার্টিফিকেট যদি সাহেব থাকে না তাহলে সাহেব নেই। আমার ভাই হল আর বুজুর্গ হলের লাগি ব্যবহার মুসলমান বানানি লাগবো। আল্লাহ পাকে আমরা সারারে আমলের তৌফিক দেব, হক আল্লাহুম্মা আমিন। আমার সময় আর খুব বেশ নাই, এখানে সময় নেই। এর কারণে আল্লাহ কইছে আল্লাজি জামা মাল, তাফসীরের সময় নাই। আল্লাজি জামা মাল, মাল খালি জমায়, ওয়া আদ্দাদা, আর খালি মাল গমে। বর্তমান মানুষে ব্যাংকের মধ্যে খালি মাল জমায়, আদনা থাকি আদনা মানুষের মাল ব্যাংক জমাইল আছে নি না নাই। ওয়া আদ্দাদা, আর গনে, ইয়াহসাবু আন্না, হে অনুমান করে, হে ধারণা রাখে, ইয়াহসাবু আন্না, তার চিন্তাধারা হইল মালাহু আখলাদা, তার মালে তারে চিরস্থায়ী করিয়া রাখি দিব, নতুবা মনে হয় মালিতা কোনো স্থায়ী নাই, শেষ হইত নাই। আল্লাহ আল্লাহ কইয়া মাল খালি জমায়, ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, হে মনে করে তার মালে তারে চিরস্থায়ী জীবন দিলাইব। আল্লাহ কইয়া কাল্লা, নেবার তোমার চিন্তাধারা এটা সঠিক নয়। আমি আল্লাহ কইয়ার কাল্লা, কখনো না। কাল্লা লায়ুম বাসান্না ফিল হুতামা, জানিয়া রাখো তোমার মধ্যে হুমাজা আছে, লুমাজা আছে, পরশ্রীকাতরতা আছে, হিংসা আছে, দেশ আছে, ব্যবহার ঠিক করছো না, আর মালের হক তুমি আদায় করছো না, এই মালে তোমার হুতামা দুজখ নিয়ে যায়। ওই আল্লাহ কইলা ওয়ামা আদরাকা মাল হুতামা। আরে বসো, লড়িও না মাস্টার সাহেব, ও শেষ যার দোয়া করলিতাম বসো। ও তাই বুঝবাইছেন মালর মালা দিয়া তাই মালালা তো বাকি দিতে বউ। আল্লাহ কইজা বউ মাতিও না, আমার বাসাও খেয়াল করো। আল্লাহ কইজা কামা আদরাকা মাল হুতামা, আরে মাল খান হুতামা দুজখ তোমরা জানো নি কোন দুজখ? নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আল্লাহর জানাইল এক ইন্ধন, আল্লাহর ইন্ধন দেওয়া এক জাহান্নাম। আল্লাহর কুদরতি মহাশক্তি দিয়া যে জাহান্নামের আগুন দিয়ে পাওয়ারফুল করা হয়েছে, এত পাওয়ার আল্লাহ আল্লাহ কইরা নারুল্লাহিল মুকাদাতুল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। যে জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, যে জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, যে আগুনও মানুষের নিক্ষেপ করার বাদে দুনিয়ার আগুনে মানুষের চামড়া তাকে জ্বলানি আরম্ভ করে, কিন্তু জাহান্নাম হুতামা দুজখের আগুনে ফয়লাও মানুষের আক্রমণ খলিঞ্জার মধ্যে গিয়া ধরে। একবার হোক নাউজুবিল্লাহ, আরো জোরে হোক নাউজুবিল্লাহ। খারা লম্বা করতাম সেই আর না, মাল জমায় আর একজনে মালের হক আদায় করে না, মাল খালি জমায়, হারামে হালালে খালি জমায়, বইন বাগনির হক মারিয়া জমার, বিভিন্ন বেড়াসরা করি জমায়, আর একজনে আর মালের হক আদায় করে না। আমার ভাই, আপনারে আল্লাহ পাকে আমরা সারারে এই লম্বা আলোচনা যেগুলা করছি আমল করার তৌফিক দেব হোক, আল্লাহুম্মা আমিন। আমরা সারা হুতামা দুজখ থেকে বাঁচা লাগবো না ইনশাআল্লাহ? তাইলে মালের হক আদায় করবো হোক ইনশাআল্লাহ। একটা কিঞ্চিত সামান্য হক আপনাদের সামনে তুলিয়ে ধরিয়ার আমরা এই যা আমরা বোয়াত আছি, ই মালো মসজিদের হক আছে নি না নাই? মাতো না আছে নি না নাই? তো মাত্র পাঁচটা মিনিটের ভিতরে আপনারা মালর হক আদায় করিয়া মসজিদের লাগি একটা সদকা দিলেইতা আর দোয়া করলেইতাম ইনশাআল্লাহ। সেও বাকি থাকতো না, লগত নাই বাকিও বালা। আর যদি বাকি না, তো আমরা কিয়ামত বাকি না। আজকাল সোজা আমি প্রায় ওয়াজও হই বলে, তুমি জানি এখন মসজিদের একটা অ্যাকাউন্ট বানাও, গ্রুপ অ্যাকাউন্ট বানাও আর স্ক্যানার বার করো, কিউআর কোড রাখি দিলে আজকাল বেশিরভাগ মানুষ আছে কি আপনার গুগল পে আর ফোন পে ওটাত নাইনি, লগে ক্যাশ থাকে না আর মানুষে দিতে পারে না। ইলা হইলে সোজা জেবতাকে মাল করে দেওয়াটা বাক্কা কঠিন, ফোন পে তাকে দেওয়া থোড়া কঠিন, থোড়া বেশ আছে না মাথা না হেনে, হ্যাঁ থোড়া কম কঠিন। এর কারণে ওলা বানাইও। আর এখন আপনারা আমার অতখান আমল একটা আমল করিয়ে দেখাও চাই, সারাই উঠি উঠি আনি আমার হাতে একটা সদকা দিলাও না, আর যেগুলোর লগে আনছি না বলে কইলাও আমি দিমু, একবার তা করিলে কোয়া। আর সদকা লইয়া দোয়া করলে আল্লাহ বড় কবুল করুন। একবার তা উঠি না আমরা দিকে দয়া করিয়া থোড়া থোড়া সদকা করে আনি দেখুয়া চাই, ফটফট লইয়া কোয়া, দুরূদ শরীফ পড়ি পড়ি লইয়া কোয়া। মাশা আল্লাহ, আমার ই ভাই কয়লা একশোটা দেখা দিছেন, ওলা একবার তা উঠো চাই রে ভাই। জলদি আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, আমরা এক জমাতে আপনার ঘরে আইয়া হাজির দিছি। ইয়া আল্লাহ, আমরা গোলাম, আপনি মালিক, জীবনে অসংখ্য গুনাহ করছি। ইয়া আল্লাহ, আপনার রাজ দরবারও মালিকের সহা কুদরতের পাওয়ার সামনে হাত রাখিয়া তওবা করি। আল্লাহ, আমরা তওবারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও।
আল্লাহ নবীজি ফরমাইছেন তাই বলি জাম্বি কামাল্লা জাম্বালা, তওবা করনে ওয়ালা রে আপনি ওলা বলে মাফ করে দেও, জেলা হে জীবনে আর কোনো গুনাহ করছে না। আল্লাহ গুনাহগার যদি আরো ওই নাফরমান, নাম কিন্তু লেখাই আছে উম্মতে তার। আল্লাহ আমরা হাজির জমাত রে মাফ ফরমাও। আল্লাহ আপনি আলিমুম বিজাতিস সুদূর, আল্লাহ আপনি অন্তর্যামী মওলা। আমরা খে কোন আশা লইয়া হাত পাতাইছি আপনি দেখরায়, বড় বড় গুনাহ হল করি হাত পাতাইছি আপনি জানো আর কেউ জানে না। ইয়া আল্লাহ আপনার রাজ দরবারও সেই মহান গুনাহ হল সামনে রাখিয়া তওবা করি আর আল্লাহ আপনার এই মহা গুনাহ হলরে আপনি মাফ দিয়ে নেকি দিয়ে বদলিয়া দিল। ইয়া আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহ আমরা এই হামসায়ার তামাম রে আপনি মাফ ফরমাও, তামাম দুনিয়ার উম্মতে মুসলিমারে মাফ ফরমাও, খুসুসান ফিলিস্তিনের শুহাদা হলরে আপনি মাফ ফরমাও। আল্লাহ ছোট ছোট বাচ্চা ইয়া আল্লাহ মহিলা হলোর লাশ, পুরুষ হলোর লাশ জানোয়ারে টানাটানি খুদরে বাবা। দুনিয়ার নীরব দর্শন জালিম হলোর মাথার তুমি সবুজ খান্ডু খায়া দেও না আল্লাহ। দুনিয়াওয়ালা বেইনসাফ হইল, আজ আতঙ্কবাদীরে মানুষে সাহায্য করে, মজলুমের সাহায্য কেউ করে না। আপনি আল্লাহ ফিরাউন নমরুদ কারুন শাদ্দাদুর সামনে জেলা মোকাবেলা প্রস্তুত দিছিলাই, আরো একবার যা ফিলিস্তিনের মুসলমানের ভাই সাউনের দয়াল। আল্লাহ গুনাহগার যদি আরো ওই নাফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতে তার। আল্লাহ এই জমিন দীর্ঘদিন থাকি আওয়াজ হওয়ার মহলা, হয়তো বহুত মুরব্বী এখন আসলা কবর গেছেন কি জানি না, আগামী বছর হয়তো আমরা কেউ না থাকতাম পারি। আজ মাফ করে দিলে তোমার খেয়ে কে বলব।
আমরা রে মাফ করে উঠাইলাম রে বাবা। আমরা খে কোন আশা লইয়া হাত বাড়াইছি, তুমি দেখরায় তামামুর দিলের মাকাসিদ রে আপনি ফুরা ফরমাও। নিশ্চয় মা বইন হলে বাড়ি ঘর থেকে হাত পাতাইছে, তারা রে মাফ ফরমাও। বহুত মহিলা হল বুক ফাটে মুখ ফাটে নাই আল্লাহ, মা বাপে লালন পালন করে মানুষের কাছে তুলিয়া দেন, এরা নির্যাতিত হয়ে কইবার জায়গা পায় না। আল্লাহ আল্লাহ মুসলিম হলরে তুমি সাহায্য করো, জালিম হলরে তুমি সাহায্য করো আল্লাহ। জালিম রে হেদায়ত দিয়ে সাহায্য করো, মজলুম রে মজলুমিয়ত তাকে হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমরার দেশ ভারতের উপরে শান্তির ফয়সালা ফরমাও, জাতি ধর্ম নির্বিশেষে মানব গোষ্ঠীর শান্তিতে বসবাসের বানাইয়া দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ, কত মানুষ আমরা দোয়ার দরখাস্ত করে মুনিব, আমরা বড় মহান গুনাহগার, আপনার সামনে হাত আমরা উঠাইবার যোগ্য নাই, কিন্তু মানুষের ইয়াকিন আর বিশ্বাস আমরা কইলে আপনি শুনবাই, তার দিলের গুমানোর উপরে আপনি ফয়সালা খান করিল ইয়া আল্লাহ। আয় আল্লাহ, বড় বালা লাগে জমিন আইলে দেখি যুবক পাইছেন যে দিনের লাগে বড় মজা খেদা খতরা ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তারে তুমি দিনের মুজাহিদ বানায়া দাও আল্লাহ। আয় আল্লাহ, নবীজি উম্মতের হক যত ভালাই মাগিছেন আমরা মাগি আর আপনি কবুল ফরমাও। যত জিনিস তাকে নবীজি পানা চাইছেন আমরা পানা চাই আর হেফাজত ফরমাও। না জানি জীবনের শেষ ওয়াজ মাহফিল হইতে পারে দয়াল, গুনাহগার দে মাসুম বানাইয়া উঠাইলাও। ইলা মাইকের সামনে ওয়াজ করিয়া আমরার মতো কত আলিম হল কবর গেছেন আল্লাহ। আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, বেইজ্জতি মধ্যে আমরা মারিও না, বিছনাত উঠিয়া গড়া গড়ে খাবাইয়া মানুষের মহতাজ বানাইয়া মারিও না। ইয়া আল্লাহ, আওলাদ দিছো তোমার লাখো করোড় শুকরিয়া মৌলা, কিন্তু আওলাদের কারণে জমিনে আখিরাতের সোয়া শর্মিন্দা বানাইও না ইয়া আল্লাহ। আল্লাহ তামাম রে আপনার কুদরত রাতো আমান ছইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদে মঞ্জিল নিয়া পৌঁছাইয়া দিও ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাই।